Always remember, job is a wrong idea.
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ।
Don't ever look.
আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। কি অবস্থা তোমার?
তো আলহামদুলিল্লাহ।
তুমি কি মনে করে আমার কাছে আসলা?
তো ভাইয়া আপনি তো আমাকে বলছিলেন যে এসএসসির পরে তো আপনি আমাকে অনলাইনে কাজ শিখাবেন, তো কি কাজ শিখাবেন সেটা যদি এখন বলতেন।
তোমাকে আমি বলেছিলাম যে তুমি এসএসসি পাস করো, তারপরে কিন্তু তোমাকে আমি অনলাইনে কাজ শেখাবো, তুমি কিন্তু আমার মধ্যে টাকা ইনকাম করতে পারবে।
জি। জি।
তো এসএসসি পাস কিন্তু তুমি একা না, বাংলাদেশে কিন্তু অনেক ছেলে মেয়ে আছে এসএসসি পাস করছে। তো আমি চাচ্ছি কি একটা ভিডিওর মাধ্যমে সবাইকে শেখাইতে, তুমি কি তাতে রাজি আছো?
জি।
তো চলো একটা ভিডিও তৈরি করব। এই ভিডিওতে যারা এসএসসি পাস করে ঘরে বসে আছো তারা কিন্তু এখন থেকে ইনকাম করতে পারবা। চলো একটা ভিডিওতে কিভাবে ইনকাম করবে বিস্তারিত তোমাদের বলি।
Let's start.
আসসালামু আলাইকুম ছোট্ট ভাই বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। যারা এসএসসি পাস করার পরে ঘরে বসে থেকে অনলাইন থেকে ইনকাম করতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু আজকে এই ভিডিওটি। আমি কিন্তু আজকে আপনাদের চারটি অনলাইন কাজের সাথে পরিচয় করে দেবো। এই কাজটি করে কিন্তু আপনি অন্য সব মানুষের মতন আমার মতো আমার কথাই বলি তো পনেরো থেকে বিশ হাজার টাকা মাসে ইনকাম করতে পারবেন। যারা এসএসসি পাস করে ঘরে বসে আছেন তাদের জন্য কিন্তু আমি ভিডিওটি, প্লাস আমার ছোট ভাই কিন্তু এসেছে, আমি এসএসসি পাস করেছে, আমি কিন্তু তাকে বলেছিলাম যে তুমি এসএসসি পাস করো, তারপরে কিন্তু আমি তোমাকে অনলাইনে কাজ শেখাবো। তো যারা অনলাইনে কাজ করতে চাচ্ছেন এসএসসি পাস করার পরে বসে আছেন, তো এখন কিন্তু সঠিক সময় অনলাইনে কাজ করার জন্য। আমি কিন্তু এসএসসি পাস করার পরে কিন্তু অনলাইনে কাজ করেছি, আমি কিন্তু অনলাইনে কাজ করে অনেক কিছু করেছি, সেটা কিন্তু আপনি দেখাবো। তো বন্ধুরা আপনি শিখতে চাচ্ছেন যে অনলাইন থেকে কিভাবে কাজ করে সে বিষয়ে কিন্তু শেখাবো। আজ কিন্তু চারটি অনলাইন কাজের সাথে পরিচয় করে দেবো। আমি কিন্তু এই চারটি বিষয় করে কাজ করেছি, ইনকাম করেছি। বন্ধুরা আমি কোন কাজ করি সেটা কিন্তু দেখাবো। তো বন্ধুরা এখন অনেকেই কিন্তু বলবেন যে আমি যে অনলাইনে আসবো আর আমি কিভাবে অনলাইনে আসলাম, আমি যদি এই কথা আপনাদের মধ্যে শেয়ার করি তাহলে কিন্তু আপনি মোটিভেট হবেন, প্লাস আপনি কিন্তু অনলাইনে আসার জন্য অনেক উৎসাহ কিংবা আগ্রহ দেখাবেন। তো বন্ধুরা আমি অনলাইনে কিসের জন্য এসেছি আপনি যদি এই কথা শেয়ার করি তাহলে কিন্তু আপনার মোটিভেট হবেন, আবার বলছি। তো আমি অনলাইনে কিসের জন্য এসেছি আমি বিস্তারিত কথা বলি। আমি হলো কৃষকের ছেলে, একদম কৃষকের ছেলে, আমি মধ্যবিত্ত ফ্যামিলিতে বিলম্বন করি। তো বন্ধুরা আমি কিসের জন্য অনলাইনে এসেছি সেটা আমি বলি, তাহলে কিন্তু আপনারা মোটিভেট হবেন। তো বন্ধুরা আমি একটা জিনিস আপনাদের দেখাবো, তো জিনিসটা দাও। তো এই জিনিসটা আমি নিলাম, এই জিনিসটা আমি আপনাদের দেখাবো। এইটা অর্জন করতে আমার দশ বছর সময় লাগছে। আমি কিন্তু এইটার জন্যই মূলত অনলাইনে কাজ করি। দেখতে পাচ্ছেন একটা জিনিস দেখা, এটা এটা হলো আমার অ্যাওয়ার্ড। এসএসসিতে সমান পরীক্ষাতে আমি জিপিএ ফাইভ পাইছিলাম, সেই অ্যাওয়ার্ড এখানে তো ভালোভাবে দেখা যাচ্ছে না, এই যে দেখতে পাচ্ছেন এটা হলো আমাদের অ্যাওয়ার্ড। তো বন্ধুরা এই অ্যাওয়ার্ডটা কি আমি আপনাদের বলি। আমি যখন এসএসসি পাস করি সে সময় কিন্তু আমি ঘরে বসেছিলাম, আমার কিন্তু অনলাইনে কাজ করার কোনো পরিকল্পনা ছিল না। তো তখন আমি কি কাজ করতাম, বাবার সাথে কাজ করতাম, প্রত্যেকটা ছেলে যা করে আমি বাবার সাথে কাজ করতাম। আমি বাবার সাথে বিভিন্ন রকম কৃষি কাজ করি। কৃষিকাজটা কি, আমার বাপ বিভিন্ন রকম চিকন আবাদ করে, যেরকম বাগুন, পটল, ঢেঁড়স, কচু বিভিন্ন রকম কিন্তু আবাদ করে। তো আমি সেই কাজটা করছি, রেগুলার করছি। প্লাস আমি পরিকল্পনা ছিল যে ভালো কলেজে ভর্তি হবো, তাই না? তো ভালো কলেজে ভর্তি হওয়া, আমি যখন বাস্তবতা বুঝতে পারি যে আমি ভালো কলেজে ভর্তি হলাম, কিংবা সবাই কিন্তু লেখাপড়া করে সরকারি চাকরির জন্য। এখন যদি সরকারি চাকরি করতে চাই, আমি বেশিরভাগ দেখছি টাকা কিংবা মামা খালু ছাড়া সরকারি চাকরি হয় না। তো আমি ভাবলাম যে আমি ঘরে তো বসে থাকবো না, আমি এক কথায় আমি কিছু একটা করব যাতে আমাকে কেউ বেকার না বলে। তারপরে আমি অনলাইনে এসেছি। এখন কথা হলো আমাকে এই জিনিসটা অর্জন করতে আমাকে দশ বছর সময় লাগছে। এটা হলো জিবি ফাইভ পাইছিলাম, তারপরে কিন্তু আমাকে এই জিনিসটা আমাকে দিয়েছিল, এটা কিন্তু আমাকে এই জিনিসটা অর্জন করতে আমার দশ বছর সময় লাগছে। তো বন্ধুরা আমি যখন ঘরে আসি, এটা কিন্তু শোকেসের অপর সাইডে থাকে, সবাই কিন্তু আবার কিন্তু শোকেসে সাজিয়ে রাখে, তাই না? তো এই যখন আমি কৃষিকাজ করি তখন এই জিনিসটা আমাকে লজ্জা দেয় না। কৃষিকাজ আমি সবসময় মূল্যায়ন করি, আমার বাপ করে, চাচা করে, না চোদ্দ গোষ্ঠী করে, এই চোদ্দ গোষ্ঠী এই কাজটা করে, আমি আপনাদের বাংলা ভাষায় বলছি।
আমাকে এই জিনিসটা লজ্জা দেয়, তুই মেধাবী ছেলে, তুই কেন কৃষিকাজ করবি, তাই না? এখন এই জিনিসটা এই জিনিসটা কিন্তু দশ বছর লাগছে আমার অর্জন করতে, জিবি ফাইভ। প্রত্যেকটা মানুষের কিন্তু স্বপ্ন থাকে সে কিন্তু স্কুল থেকে ভালো একটা রেজাল্ট অর্জন করবে। তো এর কথা হলো তুমি আমার এই মানে এই জিনিসটা আমাকে বোঝাচ্ছে, তুমি এমনভাবে নিজেকে প্রতিষ্ঠিত করবা, নিজেকে এমনভাবে গড়ে উঠবা যাতে তোমাকে কর্ম দেখার পরেই মানুষ তোমাকে ভাবে শিক্ষিত ছেলে, তাই না? তো আমি যদি কৃষিকাজ করি, যতই টাকা ইনকাম করি, আমাকে কেউ শিক্ষিত বলবে না, এটা কিন্তু কখনো সম্ভব না। আমি কৃষিকাজকে সবসময় সম্মান করি, আমার সবাই কিন্তু কৃষিকাজ করে, আমিও করি। তো আমি চাচ্ছি যে আমি নিজের হাতে কিছু একটা ইনকাম করবো, এক কথায় আমি বেকার থাকবো না। আমি আপনাদের জাস্ট মোটিভেট করলাম যে আমি অনলাইনে কিসের জন্য এসেছি, আমি আপনাদের বললাম। তো বন্ধুরা, এক কথা আমি আপনাদের বোঝাতে চাচ্ছি, যারা অনলাইনে এসএসসি পাস করে বসে আছেন, অনলাইনে কাজ করার জন্য কাজ করবেন মানে ভাবছেন, তাদের জন্য কিন্তু এসবিটি ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তো বন্ধুরা, আপনি যদি লেখাপড়া, অবশ্যই লেখাপড়া কিন্তু করতে হবে, আপনি ইন্টারে ভর্তি হবেন, নতুন একটা কলেজে ভর্তি হবেন। আমি আপনাদের সাজেস্ট করবো আপনি অবশ্যই নতুন একটা ভালো কলেজে ভর্তি হবেন, পড়া পড়াশোনা করবেন, বাড়িতে কাজ করবেন, পাশাপাশি আপনি নিজের ভাগ্য নিজে পরিবর্তন করার জন্য আপনার কিন্তু অনলাইনে কাজ করা বিশেষ প্রয়োজন আমি মনে করি। আপনি হয়তো এখন বুঝতে পারছেন না, যখন আপনি বড় হবেন, যখন আপনার যখন আপনার বাবার চেয়ে টাকা চাইতে শরম করবে, তখন হয়তো এই কথাটা আপনার মনে পড়বে। যারা অনলাইনে কাজ ভিডিও দেখে স্কিপ করবেন কিংবা ভিডিও দেখে কাজ করবেন না, তাদের হয়তো মনে পড়বে। এখন আমি নিজে কামাই শিখছি। আপনি কিন্তু আমার এই ভিডিওটি দেখলে আমি চারটি অনলাইন কাজের সাথে পরিচয় করে দেবো। আপনি যদি এই ভিডিওটি দেখেন, আপনিও কিন্তু আমার মতে প্রত্যেক মাসে পনেরো থেকে বিশ হাজার টাকা কিন্তু ঘরে বসে দেখতে পাচ্ছেন আমার একটি অফিস ঘরে বানাইছি, আপনিও কিন্তু ইনকাম করতে পারবেন। তো বন্ধুরা, আমি কিন্তু আরেকটা জিনিস দেখে আপনাদের মোটিভেট করবো, আপনি যে অনলাইনে কাজ করবেন, আমি এক বছর দেড় বছর ধরে অনলাইনে কাজ করি, এই দেড় বছর ধরে আমি অনলাইন থেকে কত টাকা ইনকাম করছি কিংবা কি কি কিনেছি সেটা আমি আপনাদের বলি। আপনারা জাস্ট দেখেন, আপনারা শুনলে কিন্তু আপনিও কিন্তু অবাক হবেন। তো বন্ধুরা, আমি আপনাদের আরেকটা জিনিস দেখে মোটিভেট করতে চাই যে আমি যে এই এক দেড় বছর ধরে অনলাইনে কাজ করেছি, আমি অনলাইনে কাজ করে কত টাকা ইনকাম করছি কিংবা অনলাইন থেকে ইনকাম করে কি কি শখ পূরণ করছি সেটা আমি আপনাদের বলি। আপনারা কিন্তু অনলাইনে কাজ করার জন্য মোটিভেট হবেন। অবশ্যই কিন্তু চার টাকা শিখাবো, তার জন্য আমি আপনাদের মোটিভেট করতে চাচ্ছি আমি অনলাইন থেকে ইনকাম করে কি কি কিনেছি। তো বন্ধুরা, প্রথম পেমেন্টটা ছিল আমার অনেক বড়, আমি আপনাদের শর্টকাটে বোঝাই। মনে করেন একটা আমার বন্ধুরা অনেকেই কিন্তু কোম্পানির চাকরি করে, তাই না? তারা কিন্তু কোম্পানিতে চাকরি কিন্তু ভালো একটা অ্যামাউন্ট দেয়। আমি কত টাকা, এটা কিন্তু সবাই জানে কোম্পানির চাকরি করলে কত টাকা অ্যামাউন্ট দেয়। আপনি পাঁচ মাস, আমার বন্ধুরা পাঁচ মাস চাকরি করে যত টাকা ইনকাম করেছিলাম, আমি কিন্তু প্রথম পেমেন্টটা অত বড়ই পাইছিলাম, তার চেয়ে বড় হবে, তার চেয়ে ছোটো না, প্রথম পেমেন্টটা এত বড় পাইছিলাম। আমি এ যাবৎ অনলাইন থেকে কত টাকা ইনকাম করছি, কত টাকা ইনকাম করছি এটা কিন্তু পেয়ে বলেন আমি কি করেছি, আমি জাস্ট আপনাদের বলি আমি কি কি শখ পূরণ করছি। আমি প্রথমে কিনেছিলাম অনলাইন থেকে ইনকাম করে স্যামসাং এস টেন, সেটা কিন্তু আমি তিরিশ হাজার টাকা দিয়ে কিনেছিলাম। তারপরটা আমি অনলাইনে কাজ করার জন্য কোনো ফোন ছিল না, আমি কিন্তু স্যামসাং এস টেন কিনেছিলাম তিরিশ হাজার টাকা দিয়ে। তারপরে রেডমি রেডমি থার্টিন এই ফোনটা কিনে আমি হলো আট হাজার টাকা দিয়ে, এটা কিন্তু দুটা গেল। আমি কিন্তু তারপরে দেখতে পাচ্ছেন কম্পিউটার আছে পেছনে, আমি কিন্তু অনলাইনে টাকা দিয়ে পঞ্চাশ হাজার টাকা দিয়ে কম্পিউটার কিনেছি। তারপরে গেমিং কম্পিউটার কিনলাম, তারপরটা কিন্তু দেখতে পাচ্ছেন গেমিং চেয়ার, এটা কিন্তু আমার কখনো ভাবছিলাম না আমি গেমিং চেয়ারে বসে ভিডিও তৈরি করবো। এই গেমিং চেয়ার কিন্তু আমি বিশ হাজার টাকা কিনেছি। এক কথা আমি কিন্তু এক দেড় লাখ টাকার কিন্তু পণ্যই কিনেছি। আমরা ইউটিউবে কাজ করার জন্য যেসব জিনিসের দরকার, দুটো ফোন কিনছি, কম্পিউটার কিনছি, প্লাস চেয়ার কিনছি, অনলাইনে কাজ করার জন্য যেসব জিনিসের দরকার, আরো আরো দেখতে পাবেন সেট আপ বানাইছি, আরো কিছু আছে আমি ওটা আপনাদের দেখাতে পারছি না। এক কথায় এক দেড় লক্ষ টাকা কিন্তু আমি জিনিসই পণ্য কিনছি। আমি কিন্তু আরো টাকা ইনকাম করছি, সেটা কিন্তু আমি সেটা কথা বলতে যাচ্ছি না, জাস্ট আমি এক্সাম্পল দিলাম এক দেড় বছরে কিন্তু আমি এত কিছু করেছি।
তো বন্ধুরা এখন আপনাদেরকে কিন্তু কাজ শেখাবো যে ভাই আপনি কোন কাজ করে ইনকাম করলেন কিংবা আপনি কি কি কাজ করলে আপনিও ঘরে বসে থেকে এসএসসি পাস করে ইনকাম করতে পারবেন, তো সেটা কিন্তু শেখাবো। তো বন্ধুরা চলে যাই মূল টপিকে, কি কি কাজ করে আপনি অনলাইন থেকে ইনকাম করবেন সেটাই শেখাবো। আমি কিন্তু আজকে চারটি বিষয় আপনাদের অনলাইন কাজের সাথে পরিচয় করে দেবো। আপনি কিন্তু খুব সুন্দরভাবে এই চারটি কাজ করে কিন্তু ঘরে বসে থেকেই আপনি কিন্তু ইনকাম করতে পারবেন। কোন চারটি কাজ করে ইনকাম করবেন চলো আপনাদের দেখাই। তো বন্ধুরা চারটি কাজ দেখাবো, তার আগে একটা কথা বলছি, আমি কিন্তু এই মাসের পেমেন্ট দেখতে পাচ্ছেন এত টাকা পেয়েছি। আমি কত টাকা পেয়েছি এই মাসের পেমেন্ট, এটা কিন্তু আমি ভিডিও শেষে আমার ছোট ভাই গুনবে, যেহেতু কাজ করে যাচ্ছে প্লাস আপনিও কাজ করে যাচ্ছেন, জাস্ট মোটিভেট হবেন। দেখতে পাচ্ছেন সব পাঁচশো টাকার লোড কত টাকা ইনকাম করে, এটা কিন্তু আমি ভিডিও শেষে দেখাবো, তো এটা তুমি ধরে রাখো। তো আমি এখন কিন্তু আপনাদের চারটি কাজ, কোন কোন কাজ শেখাবো সেই কাজটা কিন্তু আপনাদের এখান থেকে শেখাবো। দেখতে পাচ্ছেন এখান থেকে আমি চারটি কাজ শিখাবো। চারটি কাজ কি কি শেখাবো সেই মানে আপনাদের নলেজ দেবো, এই অনলাইন কাজ সম্পর্কে আপনাকে নলেজ দেবো। তো কোন কোন চারটি কাজ আমি নলেজ দেবো সেই চারটি কাজ আমি আপনাদের নাম বলছি, তারপরে কিন্তু একটা স্টেপ বাই স্টেপ আমি শেখাবো। প্রথমে আপনাদের নলেজ দেবো হলো ফ্রিল্যান্সিং করে কিভাবে টাকা ইনকাম করবেন, এক নাম্বার। দুই নাম্বার হলো ই কমার্স ব্যবসা করে আপনি কিভাবে অনলাইন থেকে ইনকাম করবেন ঘরে বসে থেকে। তারপর ড্রপ শিপিং করে আপনি কিভাবে অনলাইন থেকে ইনকাম করবেন সেটা কিন্তু শেখাবো। তারপরে কন্টেন্ট ক্রিয়েশনে কাজ করে কিভাবে ইউটিউব কিংবা ফেসবুক থেকে ইনকাম করবেন। তারপরে কিন্তু চার নাম্বারটি স্টেপ আপনি কিন্তু নলেজ দেবেন। এখন কথা হলো আমি কোন বিষয়ে কাজ করে অনলাইন থেকে ইনকাম করেছি। আমি চার নাম্বার স্টেপ কন্টেন্ট ক্রিয়েশনে কাজ করি। আমি ইউটিউবার, অনেকে ইউটিউবার বলে, এটা কিন্তু কন্টেন্ট ক্রিয়েশন কাজ বলে, যারা অনেকে জানেন না। আমি কিন্তু কন্টেন্ট ক্রিয়েশনে কাজ করে ভালো টাকা ইনকাম করছি, প্লাস এ টু জেড কিন্তু কন্টেন্ট ক্রিয়েশনে কাজ করে করেছি। তো বন্ধুরা আমি এখন আপনাদের বলবো ফ্রিল্যান্সিং কিভাবে কাজ করবেন, এ টু জেড কিন্তু আপনাদের বললে আপনি বুঝতে পারবেন ঘরে বসে থেকে ফ্রিল্যান্সিং থেকে কিভাবে ইনকাম করে। তো বন্ধুরা প্রথম স্টেপ আমরা শিখাবো কিভাবে ফ্রিল্যান্সিং থেকে ইনকাম করবেন। তো বন্ধুরা ফ্রিল্যান্সিং এ কাজ করার জন্য আপনাকে কি করতে হবে, প্রথমত একটা অ্যাকাউন্ট খুলতে হবে। কথা হলো কোথায় অ্যাকাউন্ট খুলবেন। প্রথমত আমরা কিন্তু বিভিন্ন প্ল্যাটফর্ম আছে, যেরকম Fiverr, Upwork, Freelancer, People Hour, এরকম কিন্তু অনেক কটা প্ল্যাটফর্ম আছে। এখান থেকে কিন্তু আপনার যে কোনো একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। তো বন্ধুরা যখন অ্যাকাউন্ট ক্রিয়েট করলেন, এখন কিন্তু আপনার যে কোনো বিষয়ে আপনি কিন্তু এক্সপার্ট হতে হবে। যেরকম বিভিন্ন কিন্তু টপিক আছে, যেরকম ডিজিটাল মার্কেটিং, তারপরে ওয়েব ডিজাইনার, কিংবা এখান থেকে এসইও এক্সপার্ট, গ্রাফিক ডিজাইন। বন্ধুরা আপনি যদি এই চারটা, এটা বেসিক, আপনারা যারা নতুন কাজ করে যাচ্ছেন তারা কিন্তু এই চারটা কাজ করতে পারেন। বিশেষ করে ডিজিটাল মার্কেটিং, বন্ধুরা ডিজিটাল মার্কেটিং কিন্তু অনেকেই কিন্তু করতে চায়, কিন্তু ডিজিটাল মার্কেটিং একটু টাফ আছে। আপনি এখান থেকে গ্রাফিক ডিজাইন, আমি আপনাদের সাজেস্ট করবো যারা এই ফ্রিল্যান্সিং করতে চাচ্ছেন, আপনি বেসিক সর্বনিম্ন থেকে কিন্তু কাজ করলে সর্বনিম্ন গ্রাফিক ডিজাইন এটা কিন্তু অনেক সোজা। যেরকম এই ছোটো ভাই টি শার্ট পরে আছে, এটা কিন্তু গ্রাফিক ডিজাইনের কাজ। এটা কিন্তু দেখেন বিভিন্ন সময় কিন্তু ব্র্যান্ডের নতুন নতুন শার্ট আসে কিংবা টি শার্ট আসে, এসব কিন্তু বেশিরভাগ কিন্তু ফ্রিল্যান্সারদের কাজ, মানে সবই ফ্রিল্যান্সারদের কাজ। বিভিন্ন দেখা যায় এক এক মাস যায় না একটা গেঞ্জি চলে আসে, তাই না? আপনি যদি ভালো গ্রাফিক ডিজাইন করতে পারেন, দেখা যায় বিভিন্ন রকম টি শার্ট ডিজাইন করলেন কিংবা দেখতে বিভিন্ন রকম শার্ট আছে ডিজাইন করলেন, বিভিন্ন রকম কিন্তু আছে। তো বন্ধুরা এইসব যদি আপনি পারেন সেক্ষেত্রে কিন্তু যে কোনো এক কথা আপনি যে কোনো বিষয়ে কিন্তু এক্সপার্ট হতে হবে। আপনি যে কোনো বিষয়ে একটা এক্সপার্ট হলেন, গ্রাফিক ডিজাইন এক্সপার্ট হলেন, কিংবা ডিজিটাল মার্কেটিং এক্সপার্ট হলেন, কিংবা এসইও এক্সপার্ট হলেন, কিংবা এখান থেকে ওয়েব ডিজাইনে আপনি এক্সপার্ট হলেন। তো বন্ধুরা এসব কিন্তু যে কোনো বিষয়ে আপনি কিন্তু এক্সপার্ট হতে হবে, তাই না? তো আপনি এখান থেকে কি করবেন, আমি আপনাদের সাজেস্ট করবো যারা ফ্রিল্যান্সিং করতে চান অবশ্যই কিন্তু গ্রাফিক ডিজাইন দিয়ে শুরু করবেন। গ্রাফিক ডিজাইন কিন্তু অনেক সুন্দর। এখন কথা হলো আমি আপনাদের তিন চারটা চ্যানেলের সাথে পরিচয় করে দিচ্ছি। এই চ্যানেলে যদি ভিডিও দেখেন আপনি কিন্তু অবশ্যই কিন্তু আপনি ফ্রিল্যান্সিং এর এ টু জেড কিন্তু কাজ শিখে যাবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমি ইউটিউব চলে চলে আসলাম। দেখতে পাচ্ছেন খলিদ ফারহান লিখলে কিন্তু আপনি এখান থেকে এই ইউটিউব চ্যানেল চলে আসবে। দেখতে পাচ্ছেন এখান থেকে প্রায় কিন্তু দেড় মিলিয়নের উপরে সাবস্ক্রাইবার আছে। এ কিন্তু দু হাজার আঠারো সালে বাংলাদেশের মধ্যে শ্রেষ্ঠ ফ্রিল্যান্সার ছিল, কিন্তু আপনাদের ধারণা দিবে plus freelancing A to Z কাজ শেখাবে। দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু সব কিন্তু ফ্রিল্যান্সিং নিয়ে কথা বলে। এখানে কিন্তু মানে ডিজিটাল মার্কেটিং যারা ফ্রিল্যান্সিং করে চাচ্ছেন এ টু জেড কিন্তু এই চ্যানেল থেকে আমার কিন্তু বড় ভাই আছে, একটা বড় ভাই আছে যে আমার কাজ শেখাইছে, সে কিন্তু আমাকে কিন্তু ধারণা দিছে। এই ইউটিউব চ্যানেল থেকে কিন্তু এ টু জেড কিন্তু তিনি শিখেছে। আপনি যদি এই ইউটিউব চ্যানেলে কিছু ভিডিও দেখেন, পপুলার কিছু ভিডিও দেখেন, আপনি কিন্তু ফ্রিল্যান্সিং এর এ টু জেড কিন্তু আপনাদের শেখাতে পারবেন। মানে ফোন দিয়ে বেসিক যেগুলো কাজ আছে সেগুলো কিন্তু আপনি এখান থেকে শিখিয়ে দিবে। এই ছেলে কিন্তু দু হাজার আঠারো সালে ফ্রিল্যান্সিং এর মানে হাইস্ট, মানে সবচেয়ে পপুলার যে ইনকাম, সে কিন্তু ইনকাম করেছিল। প্লাস দু হাজার আঠারো সালে কিন্তু এই ছেলেটা বাংলাদেশের মধ্যে টপ, মানে সবচেয়ে টপ লেভেলের ইনকাম করতো ফ্রিল্যান্সিং করে। তারপরে কিন্তু বেসিক ধারণা দেয়, এখান থেকে কিন্তু আপনি ফ্রিল্যান্সিং এর এ টু জেড আপনি শিখতে পারবেন। তো ফ্রিল্যান্সিং গেল, তারপরে আপনাদের শেখাবো কি, আমরা কিন্তু আপনাদের ই কমার্স ব্যবসা সম্পর্কে আপনাদের শেখাবো। আমি কন্টেন্ট ক্রিয়েটরের কাজ করি, এটা কিন্তু পরে, সবচেয়ে পরে, এটা কিন্তু আপনাদের ভালোভাবে বোঝাবো ই কমার্স ব্যবসাটা কি। তো বন্ধুরা, ই কমার্স ব্যবসা কি আমি আপনার সংক্ষিপ্ত আকারে বলি। আপনি ফেসবুকে যখন স্ক্রল করেন দেখেন বিভিন্ন রকম কিন্তু পণ্য বিক্রয় করে, বিক্রয় করে বিভিন্ন দেখেন বিভিন্ন ইলেকট্রনিক গ্যাজেট কিংবা দেখা যায় টি শার্ট, তারপরে শার্ট, তারপর দেখা যাচ্ছে আমি কিন্তু এই এটা কিন্তু অনলাইন থেকে দেখেছি। এখন কিন্তু মানুষ যে দারাজ, দারাজ বলে না, দারাজ বলে, তারপরে এখান থেকে আলিবাবা ডট কম আছে, আরও কিন্তু বিভিন্ন প্ল্যাটফর্ম আছে। তার মধ্যে কিন্তু ফেসবুকে বিশেষ করে বেশি প্ল্যাটফর্ম মানে অল্প তাড়াতাড়ি কিন্তু ই কমার্স ব্যবসা করে ইনকাম করতে পারবেন। দারাজ তো আছেই, বা দারাজ কিন্তু বাংলাদেশের শ্রেষ্ঠ প্ল্যাটফর্ম ই কমার্স ব্যবসার জন্য। তো আমি আপনাদের ই কমার্স ব্যবসাটাকে আমি শর্টকাটে বোঝাই। মনে করেন আপনি একটা পণ্য বিক্রয় করবেন, অফলাইনে বেচে না, অফলাইনে কিন্তু অনেকে ফোন বেচে, তাই না? অনেকে কিন্তু টি শার্ট বেচে। এটা কিন্তু দোকান খুলে, একটা দোকান খুলে আপনি কিন্তু দোকানে দরকার হচ্ছে না। আপনি সাপোজ একটা আপনি একটা বোঝাই, আপনি ইলেকট্রনিক যন্ত্র না, আপনি টি শার্ট দিয়ে বোঝাই। মনে করেন আপনি এই টি শার্টটা বিক্রয় করবেন, আপনি অনলাইনে বিক্রয় করবেন, সেক্ষেত্রে কীভাবে করতে হবে, আপনি ফেসবুকে একটা পেজ খুলতে হবে, তাই না? সুন্দর করে একটা পেজ খুলবেন। পেজ খোলার পরে আপনার যে টি শার্ট আছে, আপনি কিন্তু অনেকে যারা পাইকারি রেটে গার্মেন্টসের টি শার্ট কিনে আনবেন, কেনার পরে ওই টি শার্ট একটা ভিডিও তৈরি করবেন, কিংবা অ্যাড দেন না, ওই অ্যাড তৈরি করবেন, কিংবা ওই টি শার্টের একটা ফাইন একটা ছবি তুলবেন। ছবি তোলার পরে ওই ফেসবুক পেজে আপনি পোস্ট করবেন। পোস্ট করার পরে শুধু একটা টাইটেল লিখে দেবেন, আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিবেন, কিংবা ওখান থেকে বুস্ট নাও আছে, আপনি যদি বুস্ট করেন সেক্ষেত্রে সকল মানুষের কাছে পৌঁছে যাবে। তো পৌঁছে যাওয়ার পরে কি হবে, আপনি কিন্তু যাদের ভালো লাগবে, আপনার আপনার যে কোনো পণ্য হতে পারে, ইলেকট্রনিক যন্ত্র হতে পারে, বিভিন্ন রকম গ্যাজেট হতে পারে, কিংবা ছোটো বাচ্চাদের খেলনা হতে পারে, কিংবা টি শার্ট হতে পারে। আমি টি শার্ট দিয়ে বোঝাচ্ছি, সেই টি শার্টটা যারা কিনতে ইচ্ছুক তারা কিন্তু ওখান থেকে আপনাদের কিন্তু হোয়াটসঅ্যাপ অপশন কিন্তু চলে আসবে, কিংবা ওখান থেকে কমেন্ট বক্সে আপনি কমেন্ট করবে যে আমি এখান থেকে এই এটা কিনতে চাই, আপনি কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিবেন, হোয়াটসঅ্যাপ অবশ্যই উপরে দিয়ে দিবেন, টাইটেল লিখে দিবেন যে এই এটার দাম এত টাকা, এটা কত সাইজ, মানে কিন্তু সাইজটা কত সেটা লিখে দিবেন। কিংবা এখান থেকে আপনি কি করবেন, এখান থেকে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দিবেন, সেক্ষেত্রে আপনি কিন্তু কল দিয়ে কন্ট্যাক্ট করতে পারবে, সেগুলো দিয়ে দিবেন। কিংবা আপনার যদি ওয়েবসাইট থাকে, অনেকে কিন্তু ওয়েবসাইট সম্পর্কে ধারণা নাই, ওয়েবসাইট থাকলে কিন্তু অর্ডার নাও, ওই যে দারাজের অর্ডার নেওয়া অপশন থাকে না, অর্ডার নাও অপশনে চাপ করে আপনি কিন্তু সকল অ্যাড্রেস দিতে পারবেন, আপনার দেশ কোথায়, আপনার উপজেলা কোথায়, আপনার জেলা কোথায়, আপনার গ্রাম কোথায়, এ টু জেড কিন্তু দিতে পারবেন। দিয়ে দিয়ে সাবমিট করলে কিন্তু খুব সহজে কিন্তু দারাজের মতো আপনাকে হোম ডেলিভারি বাড়িতে সে দিয়ে যাবে। এটা কিন্তু ই কমার্স ব্যবসা। এখন কথা হলো, আপনি ই কমার্স ব্যবসা যদি শিখতে চান, তার জন্য আমি একটা বিখ্যাত বিজনেসম্যান যা ই কমার্স করে কোটি কোটি টাকা ইনকাম করছে তার সাথে পরিচয় করে দেবো। তাছাড়াও এ কিন্তু ছয় ঘন্টা একটা কোর্স নিচ্ছে করছে, ওই কোর্সটা করতে কিন্তু আপনি এ টু জেড দেখেন, আপনি কিন্তু ই কমার্স ব্যবসা সম্পর্কে এ টু জেড কিন্তু আপনি শিখতে পারবেন। তো আমি সেই ইউটিউব চ্যানেলটার সাথে পরিচয় করে দিচ্ছি। তো বন্ধুরা আমি কিন্তু ইউটিউব চ্যানেলে চলে আসলাম, দেখতে পাচ্ছেন সারস ফাদ্দি। আপনি এখানে লেগে সার্চ করবেন, দেখতে পাচ্ছেন আপনি কিন্তু ইউটিউব চ্যানেল সবচেয়ে আগে চলে আসবে। তো বন্ধুরা এই ছেলে কিন্তু বিশ বছর বয়সে ই কমার্স ব্যবসা করে দুই কোটি দুই কোটি না চার কোটি টাকা, সরি চার কোটি টাকা কিন্তু ইনকাম করছে মাত্র। তিনি কিন্তু এসএসসি পাস করার পরে শুরু করেছে। তারা কিন্তু লাইফ টাইম আমি শুনেছি, আর তারা অনেক ভিডিও দেখেছি, এমন কোনো ভিডিও নাই তার দেখেছি দেখি নাই। আপনি যদি এই চ্যানেলে ঢোকেন, আমি কিন্তু ই কমার্স ব্যবসা সম্পর্কে এ টু জেড দেখতে পাচ্ছেন এখান থেকে একটি ভিডিওতে ই কমার্স ব্যবসা সম্পূর্ণ দেওয়া আছে, এখানে দুই নম্বর কিন্তু এই ভিডিওটি দেওয়া রয়েছে। কিংবা এই ছেলে কিন্তু ই কমার্স ব্যবসা সম্পর্কে যত রকম ধারণা আছে সব কিন্তু এই ভিডিওতে দেওয়া আছে। আর একটা ফ্রিতে কোর্স করাইছে। দেখুন বন্ধুরা এর মনটা কত বড়। আপনি যদি একটা কোর্স কিনতে চান সর্বনিম্ন কিন্তু আট হাজার নয় হাজার করে কোর্সের দাম কিন্তু একটা ই কমার্স ব্যবসা শেখার জন্য। আর এই ছেলে কিন্তু লক্ষ লক্ষ টাকা ইনকাম করে দেখতে পাচ্ছেন। এখান থেকে যদি আপনি এ করবেন, ভিডিও আসবেন, তারপর দেখতে পাচ্ছেন এখানে পপুলার লেখা আছে, পপুলার ট্যাপ করবেন। পপুলার ট্যাপ করার পর বন্ধুরা এখানে দুই নাম্বার ভিডিও চলে আসবে, দেখতে পাচ্ছেন ছয় ঘন্টা বিশ মিনিটের একটা ভিডিও আছে। এখান থেকে কিন্তু ই কমার্স একটা ভিডিওতে ই কমার্স ব্যবসা এ টু জেড কিন্তু শেখাচ্ছে, দেখতে পাচ্ছেন এই দুই নাম্বারটা ভিডিও। এই ভিডিও যদি আপনি মনোযোগ সহকারে দেখতে পারেন তাহলে আপনার ই কমার্স ব্যবসা সম্পর্কে এ টু জেড ধারণা চলে আসবে। আপনি রিস্ক নিতেও কিন্তু আপনি এই এই কত টাকা ইনকাম করছে এ টু জেড কিন্তু এখানে বলা আছে। কিংবা ই কমার্স ব্যবসা কীভাবে কীভাবে শুরু করবেন এ টু জেড, কীভাবে ফেসবুক পেজ করবেন, কীভাবে প্রোডাক্ট সিলেক্ট করবেন, কীভাবে প্রোডাক্ট মাসে বছর দিবেন, কীভাবে প্রোডাক্ট বেচ বেচবেন, সেই প্রোডাক্ট আবার কীভাবে টাকা নিজের পকেটে নেবেন, এ টু জেড কিন্তু এই ছয় ঘন্টা ভিডিও আছে। এত কষ্ট করে ভিডিও তৈরি করছে, এই ভিডিও কিন্তু ফ্রিতে দিতে ফ্রিতে দিতে হয়েছে। আপনি কিন্তু ই কমার্স ব্যবসা যদি শিখতে চান তাহলে কিন্তু এর সাথে সংযোগ করতে পারবেন। আপনি কিন্তু কোনো কোনো চ্যানেলে ভিডিও দেখার দরকার নেই, এই এই ভাইয়ের কিন্তু ভিডিও দেখলে দেখতে পাবেন। এই চ্যানেলে কিন্তু আসবেন, নাম সার্চ করবেন, নাম সার্চ করে চ্যানেলে আসার পরে এই পপুলার এসে দুই নম্বর ভিডিও ছয় ঘন্টা বিশ মিনিটের ভিডিও দেখলে কিন্তু এ টু জেড কিন্তু আপনি ই কমার্স ব্যবসা সম্পর্কে ধারণা চলে আসবে। এটা কিন্তু দুই নাম্বার স্টেপের কথা বললাম। এখন কিন্তু আপনাদের ড্রপ শিপিং সম্পর্কে আমি আপনাদের ধারণা দেবো। তোমাদের ড্রপ শিপিংটা কীভাবে ইনকাম করে আমি আপনাদের মুখে বলছি না, যে ড্রপ শিপিং করে ইনকাম করছে তার মুখ থেকেই শোনেন। তিনি কিন্তু এ কিন্তু বিশ বছর বয়সে বিশ বছর বয়সে কিন্তু বাংলাদেশের মধ্যে দেড় কোটি টাকা দিয়ে, আমার মনে হয় এটি প্রথম বাংলাদেশের মধ্যে দেড় কোটি টাকা দিয়ে গাড়ি কিনছে। আমি জাস্ট এই ভিডিও দেখার পরে অবাক হয়ে গেছি, অবাক হয়ে গেছিলাম। আমি কিন্তু এর একখান ডায়লগ শুনে নেন, এতেই শুনে নেন ই কমার্স মানে ড্রপ শিপিং করে কীভাবে ইনকাম করে। আমি তার ভিডিও চালু করে দিই, আপনি তার ভিডিও দেখেন, তারপরে কিন্তু আমি আপনাদের ড্রপ শিপিং করে কীভাবে ইনকাম করবেন সেটা কিন্তু শেখাবো। জাস্ট এই ভিডিওটি একবার দেখেন। তো ভিডিওটা আমি চালু করলাম, কি বলে এ কিন্তু ড্রপ শিপিং করে অনেকটা ইনকাম করছে, একবার শুনুন।
খেয়াল করে দেখি পনেরো ষোলো বছরের বাচ্চাগুলো পর্যন্ত মিলিয়নিয়ার হয়ে যেতেছে ড্রপ শিপিং করতে করতে। আরে বাবা, ড্রপ শিপিং কি? এই বয়সে বাচ্চাগুলো কেমনে এত টাকা আর্ন করতেছে, এই বিষয়টা আমাকে খুবই ভাবায়, আমার খুবই ইন্ট্রিগ করে। একের পর এক ভিডিও দেখতে থাকি ড্রপ শিপিং কি, কেমনে কাজ করে, কোনভাবে ড্রপ শিপিং করলে আপনি সাকসেসফুল হতে পারবেন, একেবারে মগজ ঝালাই করতে থাকি, দিনের পর দিন পরে থাকে এটা নিয়ে। এর মধ্যে আপনারা যারা জানেন না, আমি আপনাদেরকে শর্টলি ড্রপ শিপিং এর সংজ্ঞা দিচ্ছি।
ধরেন আপনি চায়না থেকে খুব কম প্রাইসে একটা প্রোডাক্ট কিনলেন, ওই প্রোডাক্টটা কিনে আপনি আপনার ওয়েবসাইটে লিস্ট করলেন, আপনি খুব ভালোভাবে ওইটাকে মার্কেটিং করলেন। এখন যে প্রাইসে কিনেছেন এর থেকে তিন গুণ বা চার গুণ প্রাইসে আপনার ওয়েবসাইটে ওটা দিয়েছেন। এখন আপনার ক্লায়েন্ট যখন কিনবে, কেনার পর আপনার অর্ডারটা চলে যাবে ওর কাছে, আপনি ওখান থেকে ক্লায়েন্টের কাছে পাঠিয়ে দেবেন, বাট পেমেন্টটা ঢুকবে আপনার কাছে। বিষয়টা খুবই সিম্পল, বাট এর মধ্যে আরো অনেক বেশি কমপ্লেক্সিটি আছে। এরপর আমিও শপিফাই ড্রপ শিপিং করা শুরু করি।
তো বন্ধুরা শুনলেন কিভাবে ড্রপ শিপিং কাজ করে, এনে কিন্তু কোটি কোটি ইনকাম করে। এখন যদি আপনি ড্রপ শিপিং ফ্রিতে শিখতে চান তার জন্য একটা আপনাদের ইউটিউব চ্যানেলের সাথে পরিচয় করে দেবো। এই ইউটিউব চ্যানেলের সাথে আপনার যে যার ভিডিও দেখলেন তার ইউটিউব সাথে পরিচয় করে দিলে এ টু জেড কিন্তু আপনি ড্রপ শিপিং আকারে আপনি বুঝতে পারবেন। জাস্ট আমি ইউটিউব চ্যানেলটা খুঁজে বাই করছি। তো বন্ধুরা ড্রপ শিপিং শেখার জন্য দেখতে পাচ্ছেন আমি কিন্তু ইউটিউব চ্যানেল চলে আসলাম, দেখতে পাচ্ছেন মইনুর রহমান। আপনি ইউটিউবে যে কোনো জায়গায় সার্চ করবেন কিন্তু আপনি এই যে পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু মাত্র কয়েকদিন ধরে ইউটিউব চ্যানেলটা খুলেছে, অনেক কিন্তু তার সাবস্ক্রাইবার হয়ে গেছে। তো বন্ধুরা এখান থেকে কিন্তু আপনার এ টু জেড আপনি কিন্তু এ কিন্তু ড্রপ শিপিং করে কোটি কোটি টাকা ইনকাম করছে। আপনি দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু সতেরো বছর বয়সে দেখতে পাচ্ছেন কোটিপতি, তিনি কিন্তু সতেরো বছর বয়সে কোটিপতি হয়েছে, দেখতে পাচ্ছেন। জাস্ট যদি এক ঘন্টা তিন মিনিটের ভিডিও দেখলে আপনার তার জীবন স্টোরি কত পরিশ্রম করতে কত স্ট্রাগল করছে জাস্ট আপনি বুঝতে পারবেন। দেখতে পাচ্ছেন এখান থেকে বাংলাদেশের মধ্যে ওয়ান মানে এখানে এটা এটা মানে বাংলাদেশের ওয়ান পিস আছে, সেটা হলো এর ড্রপ শিপিং বাংলাদেশের মধ্যে ওয়ান পিস, বুঝতে পারছেন কত কোটিপতি কিন্তু আছে। তারা কিন্তু এই গাড়িটা কিনে নাই, তিনি কিন্তু গাড়িটা কিনছে সতেরো বছর বয়সে কিন্তু কোটিপতি হয়েছে। এখান থেকে যদি আপনার এর কিছু ভিডিও দেখেন, এই দেখতে পডকাস্টও কিন্তু আছে তার তার এখানে কিন্তু বিভিন্ন ভিডিও আছে। আপনি যদি এর ভিডিও দেখেন বিশেষ করে পডকাস্ট, আপনি যদি ড্রপ শিপিংটা কীভাবে করে কোথা থেকে করবেন এটা জেড কিন্তু এই চ্যানেল থেকে আপনি নলেজটা পেয়ে যাবেন। তাছাড়া যদি আপনি এখান থেকে ড্রপ শিপিং কীভাবে করে আপনি যদি এখান থেকে সার্চ করেন, আপনি কিন্তু ইউটিউবে কিন্তু অনেক ভিডিও পেয়ে যাবেন। তো আমি এখান থেকে জাস্ট আমি ইউটিউবে সার্চ করি, তো আমি এখানে কিভাবে ড্রপ শিপিং করবো সেটাকে সার্চ করলাম, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ইউটিউবে বিভিন্ন রকম ভিডিও পেয়ে যাবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এ টু জেড আপনাদের শেখাবে, দেখতে পাচ্ছেন বন্ধুরা এই কীভাবে ড্রপ শিপিং করবেন বাংলাদেশ থেকে। আপনি বাংলাদেশ থেকে সার্চ দিবেন, যেহেতু ইন্ডিয়ার ভিডিও বেশি আসে। ড্রপ শিপিং কিন্তু বাংলাদেশ এরকম কিন্তু এখনো সবাই কিন্তু বোঝে না, ড্রপ শিপিং অনেক অনেকে নামই শোনে নাই, তাই না? এখানে কিন্তু বিভিন্ন রকম ভিডিও পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন। আপনি কিন্তু এখান থেকে ড্রপ শিপিং কিছু কিছু ভিডিও দেখে নেবেন, আপনি কিন্তু দেখতে পাবেন ড্রপ শিপিং কিন্তু এ টু জেড কিন্তু আপনাদের এখান থেকে শেখাবে। তো বন্ধুরা এখন যেটা শেখাবো এটা হলো কন্টেন্ট ক্রিয়েশন, যেটা আমি করে ইনকাম করছি। তো বন্ধুরা কন্টেন্ট ক্রিয়েশনে কাজ করে কিন্তু আপনি প্রত্যেক জনে আমার মতো ঘরে বসে থেকে ইনকাম করতে পারবেন। কন্টেন্ট ক্রিয়েশনের কাজ করে ইনকাম করতে চান, আমি যে কাজ করে ইনকাম করি আমি কিন্তু সেই বিষয়ে কথা বলবো। তো আমি কিন্তু কন্টেন্ট ক্রিয়েশনে কাজ করে ইনকাম করি, অনেকে কিন্তু ইউটিউবারও বলে। তো বন্ধুরা কন্টেন্ট ক্রিয়েশনে কাজ করে কিভাবে ইনকাম করবেন, ঘরে বসে টাকা ইনকাম করবেন, এ টু জেড কিন্তু আমি আপনাদের বলবো। এটা কিন্তু যেহেতু আমি ইনকাম করছি আমার কিন্তু এই বিষয়ে ভালো ধারণা হওয়া উচিত। কারণ অনেকেই বলতে পারেন ভাই আপনি তো ড্রপ শিপিং বিষয়ে কাজ শিখেছেন, আপনি ই কমার্স ব্যবসায় কাজ শিখাইছেন, কিংবা এখান থেকে ফ্রিল্যান্সিং বিষয়ে কাজ শিখাইছেন, আপনি করেন না কেন এইসব কাজ, আপনি করেন না কেন? মানুষ ভাই আমি একটা কথা বলি কেন, মানুষ কিন্তু সব কাজে এক্সপার্ট হতে পারে না, তাই না? সব কাজে কিন্তু একটা মানুষ এক্সপার্ট হতে পারে না। এখন ছোট ভাইয়ের মধ্যে কিন্তু এই চারটা কাজ শিখলাম, তিনি কিন্তু এখানে এতক্ষণ বসে আছে, এতক্ষণ কথা শুনলো, তিনি কিন্তু সব কাজে এক্সপার্ট হতে পারবেন না। আপনি কিন্তু যে কোনো একটা কাজ আপনি নির্ধারিত করে নিতে হবে হবে আপনি কিন্তু একটা কাজ করবেন, আপনি সব কাজে রিসার্চ করবেন, দেখবেন আপনি কোন কাজে এক্সপার্ট, সেই কাজটা আপনি বেছে নিয়ে কিন্তু কাজ শুরু করবেন, আপনি ইনশাআল্লাহ সাকসেস হবে হতে পারবেন আমার মতো। এখন কন্টেন্ট ক্রিয়েশনের কাজ করে কিভাবে ইনকাম করবেন আমি আপনাদের এ টু জেড বোঝাবো। তো প্রথমত আপনি কি করবেন, যেহেতু আমি ইউটিউব থেকে ইনকাম করি, ফেসবুক থেকে ইনকাম করি না, আমি ইউটিউব চ্যানেলের কিছু টাইটেল আপনাকে বলছি।
প্রথমত আপনি একটা ইউটিউব চ্যানেল খুলতে হবে। তারপর বন্ধুরা এখান থেকে ইউটিউব চ্যানেলে, এটা আমি অনেকে বুঝবেন না, আমি একটা টাইটেল নিয়ে এসেছি। এই টাইটেল আর ইউটিউব চ্যানেল খোলার পরে কিন্তু পাওয়া যায়। ওয়াই স্টুডিও আসার পর দেখতে পাচ্ছেন এখান থেকে লাস্ট তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে দেখতে পাচ্ছেন লাস্ট তিনশো পঁয়ষট্টি ডে, এদের লাস্ট তিনশো পঁয়ষট্টি ডে, এই লাস্ট তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে এক হাজার সাবস্ক্রাইবার আর চার হাজার ঘন্টা ওয়াচ টাইম আপনি পূরণ করলে লং ভিডিও, যে দেখতে পাচ্ছেন লং ভিডিও না, এই লং ভিডিওর মাধ্যমে আপনি মনিটাইজেশন পাবেন। আর অনেকে কিন্তু টিকটক ভিডিও তৈরি করে কিংবা রিলস ভিডিও তৈরি করে কিংবা শর্ট ভিডিও তৈরি করে, তারা কিন্তু দেখতে পাচ্ছেন লাস্ট নব্বই ডে, নব্বই দিনের মধ্যে দশ মিলিয়ন ভিউ অর্জন করতে হবে, তারপর কিন্তু আপনি মনিটাইজেশন চালু করবেন, মনিটাইজেশন চালু করে কিন্তু টাকা ইনকাম করতে পারবেন। এখন আমি কোনটার মাধ্যমে টাকা ইনকাম করছি, আমি কিন্তু শর্ট না, আমি কিন্তু লং ভিডিও তৈরি করি। এই যে এই ভিডিও দেখছেন কিন্তু লং ভিডিও, আমি কিন্তু লং ভিডিওর মাধ্যমে কিন্তু আমি ইউটিউব থেকে ইনকাম করেছি। এখন অনেকেই কিন্তু বলবেন ভাই আমি আপনার ইউটিউব চ্যানেলটা দেখতে চাই, অনেকে কিন্তু বলবেন আমি কিন্তু আমার ইউটিউব চ্যানেল এখন আমি দেখাবো না, কারণ কিছু দেখাবো না, অনেক গ্রামের মানুষ যারা গ্রাম থেকে আমার গ্রামের ভিডিও মানুষ দেখবে, যারা ইউটিউব থেকে দেখছেন তাদের তো সমস্যা, তাদের তো চ্যানেলটা দেখছে, এই যে চ্যানেলটা আমার এটা চ্যানেল, যারা ফেসবুক থেকে দেখছেন আমি কিন্তু তাদেরকে বলবো না, কারণ গ্রামের অনেকেই মানুষ আছে তারা কিন্তু একটা মানুষের সফলতা পাইতে লাগে, তাকে কিভাবে নিচে নাম নামাতে হয় কিংবা তাকে কিভাবে সমালোচনা করে মনে কষ্ট দিতে হয় সেই জিনিসটা কিন্তু আগে লাগে, তাই না? সেই জন্য কিন্তু আমি চাচ্ছি না আমার গ্রামের মানুষের কারো ইউটিউব চ্যানেলে দেখাতে। আমার ইউটিউব চ্যানেলে আপনাদের ভালোবাসা বিশ হাজার সাবস্ক্রাইবার কিন্তু হয়ে গেছে ইনশাআল্লাহ। আমি ইউটিউব থেকে ভালো টাকা ইনকাম করেছি। আমি কিন্তু বলেছিলাম ইউটিউব থেকে কিভাবে ইনকাম কত টাকা ইনকাম করছি, আমি কিন্তু সেটা লাস্টে দেখাবো। সবার কাছে টাকা আছে, টাকাটা দেখাও। আমি কিন্তু লাস্টে এটা কিন্তু গুনবো, তাই না? গোনার পর কত টাকা ইনকাম করছি এই মাসে পেমেন্ট আপনাদের জানাবো। এখন আমি যে চারটা বিষয় আপনার নলেজ দিলাম, তাই না? ড্রপ শিপিং, ই কমার্স ব্যবসা, তারপরে কন্টেন্ট ক্রিয়েশন, তারপরে এখান থেকে ফ্রিল্যান্সিং, আপনি কিন্তু যতটা সহজে আপনাদের বললাম এতটা কিন্তু সহজ না। আমার কিন্তু ইউটিউব থেকে প্রথম পেমেন্টটা পাইতে কিন্তু এক বছর দশ মাস সময় লাগছিল। এক বছর দশ মাস মানে আমি তেইশ সালে ইউটিউব চ্যানেল খুলেছিলাম, তেইশ সালে চব্বিশ সালে এসে আমার ইউটিউব চ্যানেল মনিটাইজেশন হয় এক বছরের মধ্যে। তারপরে সেপ্টেম্বর, মনে করেন জানুয়ারি মাস, চব্বিশ সালে জানুয়ারি মাস থেকে ওই সেপ্টেম্বর না অক্টোবর মাসে আমি প্রথম পেমেন্টটা পাই। প্রথম পেমেন্টটা কিন্তু আমি বলেছিলাম ওই যে আমার বন্ধু যে পাঁচ মাসের কোম্পানি চাকরি করে পাঁচ মাসে যতটা ইনকাম করে আমি কিন্তু এক মাসে অতবার পেমেন্ট পাইছিলাম। আমি জাস্ট আপনাদের মোটিভেট করলাম, এটা কিন্তু কেউ বলে না, জাস্ট আমি আপনাদের বললাম। ইউটিউবে কিন্তু রাতারাতি আপনাদের ভাগ্য পরিবর্তন হবে, তাই না? ভিডিও কিন্তু যখন সময় ভাইরাল হয় রাতারাতি ভাগ্য পরিবর্তন হবে। আমি আপনাদের যত সহজে বললাম এত সোজা কিন্তু না। আপনি যে কোনো প্ল্যাটফর্ম থেকে ইনকাম করবেন। আপনি কি করবেন, যেটা আপনি কাজ করে যাচ্ছেন ফ্রিল্যান্সিং, ড্রপ শিপিং, ই কমার্স ব্যবসা, কন্টেন্ট ক্রিয়েশন, আপনি ভালো করে রিসার্চ করবেন। আপনি যে কোনো ইউটিউব চ্যানেল দিলাম সেগুলো ছিলাম ভিডিও দেখবেন, দেখার পরে আপনার যেটা ভালো লাগবে সেই কাজ কিন্তু করবেন। তো বন্ধুরা আমি আবারও বলছি, আপনি সর্বনিম্ন কিন্তু ছয় মাস আপনাদের পরিশ্রম করতে হবে। তো আপনার টাকা ইনকাম করার জন্য যে কাজই করেন ভাই, সব কাজে কিন্তু কষ্ট, অনেক কষ্ট করতে করতে হয়। অবশ্যই কিন্তু আপনার কষ্ট হবে, রাতের পর রাত কিন্তু জাগতে হবে, তারপরে কিন্তু আপনি সফলতা পাবেন। আমার যে এই যে এত কষ্ট করে সফলতা পাইছি আমি, তাই না? সবাই কিন্তু পিছনের ওই সফলতা দেখে, পিছনে কতটা কষ্ট করছি, কতটা স্ট্রাগল করছি, এটা কিন্তু কেউ দেখে না। কত রাত আমি ঘুম পাই নাই বন্ধুরা, আমি আপনাদের বলে বোঝাতে পারবো না। আমার পরিশ্রম ছিল, আমার চেষ্টা ছিল, আমি সাকসেস হবই, যে কোনো মূল্যে আমি সাকসেস হবই, তাই না? আপনি যে বিষয়ে কাজ করে চান, আপনি সর্বনিম্ন ছয় মাস কিন্তু ইনকাম ছাড়া কাজ করতে হবে। আমি আগাতে বলে নিচ্ছি, তাছাড়া কিন্তু আপনি সাকসেস হতে পারবেন না। কতটাতে পরিশ্রম করছি বন্ধুরা আমি ছাড়া কেউ জানে না। আপনি কিন্তু প্রত্যেকটা মানুষ কি করে, ওই সফলতা দেখে, পিছনে যে কতটা কষ্ট করেছে একটা মানুষ, কিন্তু আপনি কিন্তু এটা কিন্তু মানুষ দেখেন। আপনি অবশ্যই কিন্তু সাকসেস হয়ে হতে গেলে পরিশ্রম করতে হবে, আর ওই যে মানুষ সাকসেস হয়েছে তার পিছনে কতটা কষ্ট করছে সেটা কিন্তু আপনাদের অবশ্যই দেখতে হবে। আপনি যদি সেই কষ্ট করেন, সেই পরিশ্রম করেন, আপনি কিন্তু অনলাইন থেকে টাকা ইনকাম করতে পারবেন। তো বন্ধুরা, আপনি যারা কোর্স কিনতে চাচ্ছেন, অনেকেই কিন্তু কোর্স বিক্রয় করে, ইউটিউবে অনেক কোর্স পেয়ে যাবেন, আপনি সেখান থেকে শিখতে পারেন। কিংবা যদি আপনি বড় ভাইরা কাজ করে ড্রপ শিপিং, ই কমার্স ব্যবসা, ফ্রিল্যান্সিং, কন্টেন্ট ক্রিয়েশন, যেরকম ছোটো ভাই এসেছে, আমি কিন্তু কন্টেন্ট ক্রিয়েশন কাজ পারি, তার কিন্তু অন্য কোনো মাসিক কাজ যেতে হবে না, আমি কিন্তু কন্টেন্ট ক্রিয়েশন কাজ এ টু জেড কিন্তু তাকে শিখিয়ে দেবো, তার কিন্তু অন্য কোনো মাসিক কাজ যেতে হবে না। আপনি যদি এরকম ফ্রিল্যান্সিং করবেন, যারা ফ্রিল্যান্সিং করে তাদের কাজ যদি বসেন, সে কিন্তু বেসিক ধারণা আপনাকে দিয়ে দেবে, আপনি কিন্তু সেখান থেকে কাজ করতে পারবেন। তো বন্ধুরা, আমি কিন্তু বলেছিলাম যে আমি এই মাসে কত টাকা ইনকাম করছি সেটা কিন্তু আমি আপনাদের দেখাবো। সুমন, তুমি গোনো তো এই মাসে কত টাকা ইনকাম করছি। সুমন, তুমি কোনো জোরে সব পাঁচশো টাকা লোড আপনারা গুনবেন, দেখে নেবেন। তো গুনো না, তুমি গোনো, তুমি গোনো, দেখালো, তুমি গোনো, এক পথে গোনো, দেখালে তো বুঝতে পারবে না দর্শক, তাই না কত টাকা ইনকাম করছি।
দেখতে পাচ্ছেন এগুলো
তুমি গোনো, গোনো, তাই তাই গোনো।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ।
এখানে দেখতে পাচ্ছেন বাইশটা, মানে আমার কিন্তু এগারো হাজার টাকা আছে। তো বন্ধুরা, আমি একটা কথা বলি, আমার ইউটিউবের এই এই মাসের পেমেন্টটা ছিল এগারো হাজার টাকা। আমি কিন্তু এগারো হাজার টাকা পাইছি, কিংবা এর চেয়ে বড় পেমেন্ট পাইছি তার, কিংবা এর চেয়ে এর চেয়ে এগারো হাজার টাকা না, এর চেয়ে ষাট ডবল বেশি টাকা পাইছি। আমি বলি প্রথম পেমেন্টটা আমার ষাট ডবল চেয়ে বেশি ছিল। এই যে আমি যে আজকে ইউটিউবে কন্টেন্ট ক্রিয়েশনে কাজ করি, আজকে আমি কৃষক কৃষক কিংবা ছাত্র হিসেবে সবাই চিনি আমাকে, এখনও সবাই জান না যে আমি অনলাইনে কাজ করি। আমি এক বছরের মধ্যে আমি বলতে পারবো, আমি যত কাজ করছি, যত পরিশ্রম করতে করছি, পাঁচ লাখ টাকার মালিক হতে পারি। হয়তো আমি হবো এমন কথা বলছি না, হয়ে যেতে পারি। মানে ইউটিউবে এত টাকা কাজ করছি, এত টাকা পরিশ্রম করেছি, মানে ইউটিউবে যদি পাঁচ মিলিয়ন ভিউ হয় কিংবা ছয় মিলিয়ন ভিউ, এটা কিন্তু রাতারাতি হয়ে যায় গাইস। আমার কিন্তু ইউটিউবে এক হাজারের ভিডিও দেওয়া আছে, এক হাজার দুটা চ্যানেলে এক হাজার উপরে ভিডিও দেওয়া আছে। পাঁচ মিলিয়ন ভিডিও যদি মুহূর্তে ভিউ হয়, প্লাস দশ মিলিয়ন ভিউ হয়েছে, তাহলে কিন্তু আমি দশ লক্ষ টাকার মালিক, বুঝতে পারছেন? অনলাইনে কিন্তু টাকা ইনকাম করা এতটা সোজা। তো আমি যারা কাজ করে যাচ্ছেন তারা অবশ্যই কিন্তু একটু পরিশ্রম করবেন, অবশ্যই কিন্তু আপনি অনলাইনে সাকসেস হতে পারবেন। তো বন্ধুরা, অনেক কথাই বললাম, এর মধ্যে যদি ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই কিন্তু সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর যারা এসএসসি পাস করেছেন, আমি আবার বলবো, আমি এসএসসি পাস করার পর শুরু করেছিলাম, আপনি কিন্তু শুরু করবেন। আর আমি একটা কথা বলতে নিতে চাচ্ছি, এটা বললে হয়তো বেশি হয়ে যাবে। তো আমার টার্গেটটা হলো কিন্তু রিস্ক, অনলাইনে কিন্তু কোনো কাজে যদি রিস্ক না নেন তাহলে কিন্তু কখনো আপনি সাকসেস হতে পারবেন না। আমার রিস্ক এটা হলো পঁচিশ সাল, ছাব্বিশ, সাতাশ, আঠাশ সাল, এই তিন সালের মধ্যে আমি অনলাইন থেকে ইনকাম করে দশ লক্ষ টাকার মালিক হতে চাই। জানি না পারবো কিনা, কিন্তু আমার মনের চেতনা বিশ্বাস, যেহেতু আমি অনেক টাকা ইনকাম করছি এই এক দেড় বছর ইউটিউব থেকে অনেক টাকা ইনকাম করছি, আমার মনের চেতনা কিংবা ধারণা আমি এটা করতে পারবো। সবাই আমার জন্য দোয়া করবেন। দেখা যাচ্ছে নতুন একটা ভিডিও, সব সুস্থ থাকবেন, ভালো থাকবেন সবাইকে।